এই বাগানের বয়স 3 বছর 6 মাস 7 মাস। করতেছি 2-2.5-3 লাখ টাকা বিক্রি হবে আশা করা যাচ্ছে। জমি তো আমার নিজের, যে কারণে জমির কোনো ভাড়া লাগে নাই, নিজের জমি। বাউন্ডারি দিতে আর গাছে খুব বেশি খরচ হয়নি, 400 গাছে হয়তো দেখা গেল। একটা জিনিস আমি দেখছি যে আপনার সাথে সবাই বেইমানি করলেও গাছ বেইমানি করবে না। গাছ যদি আপনি পরিচর্যা করতে পারেন ঠিকভাবে, গাছ যদি প্রাকৃতিক কোনো দুর্যোগে নষ্ট না হয়ে যায়, গাছ আপনাকে দিবেই।
বন্ধুরা আসসালামু আলাইকুম। গাইবান্ধা জেলার পলাশবাড়ি থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাশিদুল বাপ্পি। আজকে আমরা যে ভাইয়ের একটা বাগানে আসছি, এখানে তিনি বেশ কয়েকটা গাছ নিয়ে আসলে তিনি এই বাগানটা করছেন। এই বাগানের আয়তনটা হচ্ছে প্রায় 1.5 একর। তো এখানে যা এসে দেখলাম প্রচুর পরিমাণ ফলন। আসলে তিনি আশা করতেছেন এবার এই আসলে 1.5 বিঘা জমি থেকে তিনি মোটামুটি 3 থেকে 4 লাখ টাকা এখানে একটা বিক্রি আশা করতেছেন। আজকে তার কাছ থেকে আমরা মূলত জানার চেষ্টা করব কি ধরনের পরিচর্যাগুলো করছেন এবং কোন পদ্ধতি অবলম্বন করে এত সুন্দর আসলে ফলন পাচ্ছেন। তো এই বিষয় নিয়ে আপনাদেরকে একটা বিস্তারিত আসলে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব।
তো 1 একরের একটু কম হবে জমি, গাছ টোটাল আছে 400। এখানে প্রথমে করছিলাম আমি বাড়িওয়ান মালটা, তার সাথে কিছু ভিয়েতনামি এবং চায়না কমলা। তারপরে আমি এক্সটেন্ড করি কিছু জায়গা, এটাতে দিছি ইয়েলো মালটা, হলুদ মালটা যেটা বলে, ইয়েলো 1 বলে অনেকে, 2 বলে, আমারটা 2। তো এটারই ফলন বেশি দেখতেছি আমি, এবং খুব ভালো বিয়ারিং এবং সাইজটাও ভালো। বাড়ি ওয়ানের চাইতে এটাই পারফেক্ট মনে হচ্ছে আমার কাছে বেশি।
আর আপনি আসলে জায়গা অনুযায়ী রেশিওটা কিভাবে দিচ্ছেন?
আমি প্রথমে বাড়ি ওয়ানটা দিছিলাম 8 ফিট পর পর, পরে এটা ঘন বেশি মনে হয়েছে। পরে ইয়েলোটা দিছি আমি 10 ফিট পর পর।
অনেকের বাগানেই তো আসলে অনেকে বাগান করে, কিন্তু ওইভাবে আসলে ফলন আসে না। আপনি আসলে কি ধরনের পরিচর্যাগুলো করছেন?
পরিচর্যা আসলে মালটার তেমন কিছুই না, শিডিউল স্প্রেটা ঠিক রাখতে হয়, বছরে 3বার খাবার দিতে হবে। এটা মূলত জৈব সারটাই বেশি দিতে হয়, রাসায়নিক সার কম। 3বার খাবার দিতে হয়, এটা বর্ষার শুরুতে একটা, বর্ষার শেষে একটা, আর ফল ধরার পরে মাঝখানে একটা খাবার দিতে হয়। এই তিনটা ফল, কিন্তু স্প্রেটা শিডিউল মেনটেন করে দিতে হবে।
খাবারগুলো কি কি আপনি দিচ্ছেন একটু যদি শেয়ার করতেন।
রেশিও খাবার দেওয়া হয় মূলত ড্যাপ, টিএসপি, ইউরিয়া, তারপর হলো এমওপি, এই তিনটা রাসায়নিক সার।
আচ্ছা,
আর গোবর সার যত পারা যায় দেওয়া যায়, সমস্যা নেই।
আপনি আসলে স্প্রে গুলো কি কি করতেছেন?
স্প্রে করা হয় ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসেবে মূলত আপনার ম্যানকোজেব আর হলো কার্বনডাজিম দেওয়া হয়, মাঝখানে আবার কপার অক্সিক্লোরাইড দেওয়া হয়, আর ইমিডাক্লোরোপিড, অ্যাবামেকটিন, এগুলাই তিনটা সবসময় রাখতে হয়। ইমিডাক্লোরোপিড, অ্যাবামেকটিন আর হলো আপনার ম্যানকোজেব আর কার্বনডাজিম মিক্স করে যেটা আছে এটা। আর মাঝে মধ্যে কপার অক্সিক্লোরাইডটা স্প্রে করতে হয়।
আচ্ছা, আপনার কিছু কিছু গাছে আমরা দেখতেছি পাতার একটু সমস্যা, এইটা আসলে আপনি একজন অভিজ্ঞ খামার, এটা আসলে মেইনটেন্স কেন হইলো না বা কেন?
এটা আসলে স্প্রের ঘাটতি হয়েছে, যে কারণে ওই যে ইয়ে ধরছে, ক্যাঙ্কার ধরছে, কিছু ফলেও ক্যাঙ্কার আছে। এটা আপনার কপার অক্সিক্লোরাইডটা 7 দিন পর পর দুইবার স্প্রে করলেই ঠিক হয়ে যাইত। আমি এখানে না থাকার কারণেই মূলত এটা হয়েছে, কারণ আমি সবসময় দেখাশোনা করতে পারি না, মানুষকে দিয়ে তো আর ওইভাবে হয় না। তারপরও যতটুকু পারি চেষ্টা করছি, বলে কয়ে হয় না আর কি।
আর এখানে যতগুলো গাছ আছে, আপনার এই বাগানটার বয়স কতদিন?
এই বাগানের বয়স 3 বছর 6 মাস 7 মাস, 3.5, হ্যাঁ 3.5 বছর।
3 বছর 7 মাস। আচ্ছা, আমরা যদি ইনভেস্টের কথা ধরি, আপনার হচ্ছে একবার জমি থেকে শুরু করে গাছগুলাতে মানে শুরুতে কেমন টাকা ইনভেস্ট করছিলেন?
আমার মোটামুটি গাছ কেনা লাগছে, সব জমি তো আমার নিজের, যে কারণে জমির কোনো ভাড়া লাগে নাই, নিজের জমি। বাউন্ডারি দিতে আর গাছে খুব বেশি খরচ হয়নি। 400 গাছে হয়তো দেখা গেল যে কত লাখখানেক টাকার মতো খরচ হয়েছে এদিকে, আর খাবার টাবার স্প্রে টেস্প্রে এগুলা।
আচ্ছা, এখন তো 3 বছর, আপনি এবছর আপনার গাছে অসংখ্য পরিমাণ ফলন, আপনি কেমন আশা করতেছেন এই বছরে?
আশা করতেছি 2-2.5-3 লাখ টাকা বিক্রি হবে আশা করা যাচ্ছে।
আচ্ছা, অনেকেই তো আসলে চারা করে, আপনি কি চারা করতেছেন কিনা? যেহেতু আপনার এখানে প্রচন্ড মানে ভালো ফলন আমরা দেখতেছি, আসলে অনেকেই উপকার হইতে পারবে, কারণ মাতৃ গাছ যার যত ভালো হয় সেখান থেকে লাগালে আসলে।
আমার আর একটা প্রজেক্ট আছে, ওখানে চারা করছি আমি, এখানকার ডাল নিয়ে যেই চারা করছি আমি কিছু, এগুলো নিজের জন্যও করছি, বিক্রি হলে হবে না হলে নাই। আর প্রজেক্ট বাড়ানোর চিন্তা করেই চারাগুলো করছি। আমি আরো কিছু প্রজেক্ট বাড়াবো। ঠাকুরগাঁয়ে আমার 15 বিঘার একটা প্রজেক্ট আছে, এখানে এটা 3 বিঘা, এই আরো প্রজেক্ট বাড়াবো, এই জন্যই মূলত চারাগুলো করছি।
আচ্ছা, বাগান নিয়ে আপনার ফিউচার প্ল্যান কি?
বাগান করা যায়, বাগান একটা জিনিস আমি দেখছি যে আপনার সাথে সবাই বেইমানি করলেও গাছ বেইমানি করবে না। গাছ যদি আপনি পরিচর্যা করতে পারেন ঠিকভাবে, গাছ যদি প্রাকৃতিক কোনো দুর্যোগে নষ্ট না হয়ে যায়, গাছ আপনাকে দিবেই। আমার এই জিনিসটা আমার কাছে বরাবরই মনে হয়।
আপনি আসলে তরুণদের উদ্দেশ্যে কোনো মেসেজ থাকবে কিনা?
তরুণদের উদ্দেশ্যে মেসেজ এটাই, যদি চাকরি বাকরি না পান, একান্ত ঘরে বসে না থেকে যদি নিজের জমি থাকে, অল্প টাকায় কিছু গাছ লাগায়া অল্প ইনভেস্ট করে মোটামুটি ভালো প্রফিট পাবেন আশা করা যায়।
তো বড় ভাই, আপনি যে বাগানটা ভিজিট করতে আসছেন, এসে সব মিলে কেমন মনে হইলো?
সব মিলে তো দেখে খুব ভালোই লাগলো এবং ফলন দেখে মনটা অবশ্য শান্তি হলো যে আমাদের দেশে এত সুন্দর জিনিস মালটা পাওয়া যাচ্ছে, যেটা বিদেশ থেকে কিনতে গেলে কেজি 250-300 টাকা কেনা যায়, আর বাংলাদেশে কিনতে গেলে 80 হতে 100 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এটা আমাদের জন্য অনেক ভালো, অনেক সুযোগ সুবিধা এটা আমাদের দেশি ভাইদের জন্য। আমি বলি সবাই এরকম বাগান লাগাক, দেশের উন্নত করুক।
আচ্ছা, আপনি তো আসলে অনেক জায়গায় ঘুরছেন বা অনেক জায়গায় দেখছেন, আসলে সব মিলে আপনার কাছে কি মনে হয়েছে বা কোন আসলে জাতটা রোপণ করলে মানে বাজারে একটা ভালো দাম পাওয়া যাইতে পারে এবং হচ্ছে ফলনও মানে পাওয়া যেতে পারে ভালো?
জি। হ্যাঁ। আপনি ফলন মোটামুটি ভালো পাওয়া যায়। আপনি ভিয়েত জাতের যে মালটাটা আছে,
মানে আপনি বলতে চাচ্ছেন যে ভিয়েতনাম?
হ্যাঁ ভিয়েতনাম, এটা ফলন অনেক বেশি ধরে।
হুম।
একটা গাছে আপনার 2 হয়তো 2.5 মণ মালটা পর্যন্ত আসে।
একটা গাছ থেকে 2 থেকে 2.5 মণ?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় ফলনটা ভালো হলে।
2.5 মণ। হুম।
একটা ঝোপা আপনার 5-7টা করে মালটা আসে।
আচ্ছা,
এখানে হয়তো একটু কম দেখা যাচ্ছে, আর অন্য অন্য গাছগুলো আছে সেগুলো তো ফলন বেশি আছে, তো মোটামুটি খারাপ না।
মানে অনেকেই তো ভাই আসলে বাগান করতেছে, কিন্তু অনেকের বাগানেরই ফলন নাই। এইটা আসলে মানে এই বাগানটা দেখে আপনার কেমন মনে হলো?
এই বাগানটা দেখে তো ভালোই মনে হলো, ফলন মোটামুটি খুব ভালো।
হুম।
তাতে মনে হচ্ছে ইনি হচ্ছে এটার উপরে মনে হয় কোনো পিএইচডি নিছে।
<laughs> মানে
হ্যাঁ হ্যাঁ, বাগানটা দেখে তাই মনে হচ্ছে উনি এটার উপরে পিএইচডি নিছে এবং ফলন খুব ভালো নিয়ে এসছে, খারাপ না।
আচ্ছা, বর্তমানে তো আমাদের দেশে আসলে তরুণরাই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আসলে তারপরে তরুণদের উদ্দেশ্যে আসলে আপনার কোনো মেসেজ থাকবে কিনা এই ধরনের বাগান করার ক্ষেত্রে?
হ্যাঁ, আমি বলি তরুণদের উদ্দেশ্যে এই ধরনের মালটার বাগান, যেমন তারপরে পুকুরে মাছ চাষ, এগুলো আমাদের দেশের জন্য অনেক উন্নত, আমাদের তরুণদের জন্য এটা অনেক ভালো, অনেক ভালো, আমি যেটা বলি।
আচ্ছা বড় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমরা আজকে একটা সুন্দর একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আজকের মতো বিদায়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।